সভাতেই যোগ দিতে গিয়েছিলেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu এবং সেইখানে যোগ দিয়ে যখন তিনি পেরোচ্ছিলেন ওয়েবকুপার সেই মিটিং সেরে তারপরেই কিন্তু ছাত্র বিক্ষোভের মুখে পড়েন এবং তার গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখানো হয় এসএফআই, আইসা এবং ডিএসএফ এর তরফ থেকে। অবিলম্বে ছাত্র সংসদের নির্বাচন করতে হবে এই মর্মেই তাদের বিক্ষোভ এবং মুহুর্মুহুর স্লোগান চলতে থাকে। ব্রাত্য বসুর গাড়ি ঘিরে ধরেন আন্দোলনরত পড়ুয়ারা। এরপরে কিন্তু ওঠে চোর চোর স্লোগান। এরপরেই কিন্তু নিগ্রহ করা হয় অন্যান্য অধ্যাপকদেরও অন্যান্য অধ্যাপকদেরও সেখানে নিগ্রহ করা হয় এবং সেখানে প্রাণঘাতী হামলা হয়েছে বলে অভিযোগ তোলা হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। এরপরে মিছিলেরও ডাক দেওয়া হয়। তারপরে যাদবপুর থানার সামনে জড়ো হয় দুপক্ষই, একদিকে বামেরা অপরদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের মাঝে ছিল পুলিশ। দুই তরফ থেকেই মুহুর মুহুর স্লোগান উঠতে থাকে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে এই মুহূর্তে নামানো হয়েছে র্যাফ। উত্তেজনা যাদবপুর থানার সামনে, সেখানে দু তরফে উপস্থিত, বাম একদিকে বামেরা উপস্থিত, অপরদিকে উপস্থিত তৃণমূলের নেতৃবৃন্দ এবং তারা সেখানে সভা করে তারা মোহর মোহর স্লোগানও দিতে থাকেন এবং সেখানে তারা পথসভায় বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্ব। অপরদিকে ভারতের ছাত্র ফেডারেশন অর্থাৎ স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া বা সংক্ষেপে সেবায়ের তরফ থেকে আগামী সোমবার সকাল দশটা থেকে ছাত্র ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। যাদবপুরে ধর্মঘটের ডাক এসএফআই সোমবার বেলা দশটা থেকে এই ধর্মঘটের ডাক। যাদবপুর থানার সামনে তুমুল উত্তেজনা সন্ধ্যায় উঠতে থাকে যাদবপুর যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, সেখানে এই মুহূর্তে কিন্তু র্যাফ নামানো হয়েছে এবং যাদবপুর থানার সামনে উত্তেজনা, সেখানে দুই তরফে উপস্থিত, একদিকে উপস্থিত ছাত্র সংগঠন বাম ছাত্র সংগঠন এসএফআই, আইসা এবং ডিএসএফ এর সদস্যরা, অপরদিকে শাসক দল তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠন এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ উপস্থিত যেমন রয়েছেন তেমনই কিন্তু উপস্থিত রয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসও। কিছুক্ষণ আগেই সেখানে গিয়েছিলেন মদন মিত্র। বিক্ষোভের জেরে অসুস্থ হয়ে পড়েন রাজ্যের শিক্ষামন্ত্রী। ভাঙাচোরা গাড়ি নিয়ে এসএসকেএম ট্রমা কেয়ার সেন্টারে যান, শরীরের একাধিক জায়গায় চোট পেয়েছেন তিনি। যদিও প্রাথমিক চিকিৎসা পর তিনি এসএসকেএম থেকে বেরোন। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের প্রতিনিধি ষষ্ঠী। ষষ্ঠী, কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেখো, এই মুহূর্তে যাদবপুর থানার সামনে কিন্তু তৃণমূলের কর্মী নেতৃত্ব তারা কিন্তু দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে এবং যাদবপুর বিশ্ববিদ্যালয় সকাল থেকেই কিন্তু একটা তাপ চাপা উত্তেজনা ছিল এবং তারপরে বেলা বাড়ার সাথে সাথেই সেই উত্তেজনা রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন রাজ্যসভার সাংসদ ওম প্রকাশ মিশ্র তিনি কি যেভাবে আক্রান্ত হয়েছে এবং এই ঘটনায় তীব্র প্রতিবাদের পথে নেমেছে এই মুহূর্তে তৃণমূলের কর্মী সমর্থকরা এবং যাদবপুর থানার সামনে কিন্তু এক প্রকার অবরোধ করে দিয়েছে এবং সেই অবরোধ করে এই মুহূর্তে একেবারে যাদবপুর থানার ঢিলছোড়া দূরত্বের মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যাদবপুর থানার সামনে দেখতেই পাচ্ছ যে যাদবপুর থানার সামনে রীতিমতো বিক্ষোভ চলছে এবং দেখতেই পাচ্ছ সেই ছবিটা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছ। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কথা বলার চেষ্টা করব যে দাদা, সকাল থেকে একটা চাপাত উত্তেজনা ছিল, বারবার কেন যাদবপুর এইভাবে উত্তপ্ত হয়ে উঠছে?
যাদের মাটিতে কোনো অস্তিত্ব নেই, বিধানসভা এখান থেকে চল্লিশ হাজার ভোটে হেরেছে আমার কাছে, লোকসভায় তৃতীয় স্থান পেয়েছে। তারা ইউনিভার্সিটিতে অসভ্যতামি করে অধ্যাপক অধ্যাপিকাদের উপর আক্রমণ করে হাওয়ায় ভেসে থাকতে চাইছে। যাদবপুরের মানুষ আছে রাজপথে, যে গুটি কয়েক ছেলে মেয়ের জন্যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সুনাম নষ্ট করা যাবে না, যাদবপুরের সুনাম নষ্ট করা যাবে না।
রাজ্যের একজন শিক্ষামন্ত্রী তিনিও এই যাদবপুরে এসে আক্রান্ত হতে হচ্ছে তাকেও,
এটাই ওদের কালচার, সভ্যতা। মমতা ব্যানার্জি আমাদের সহনশীলতা না শেখালে এইসব কিছু করতে পারতো না। লক্ষণ রেখা অতিক্রম করে যাচ্ছে।
এখানেও তাহলে শিক্ষামন্ত্রী নিরাপত্তাহীনতায় হয়ে গেলেন তো।
এরা এই গুন্ডা চরিত্রেরই। এর আগে মানুষ এখানে এসে আক্রান্ত হয়েছে। গণতান্ত্রিক আন্দোলনের পরিসর নেই। যারা গণতন্ত্রের কথা বলে তারাই এখানে ফ্যাসিবাদী কায়দায় আক্রমণ করে।
দেখতেই পাচ্ছে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ঘটনা ঘটেছে এবং ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনা এই মুহূর্তে যাদবপুর থানা একেবারে যাদবপুর থানার ঢিলছোড়া দূরত্ব এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সেই ছবি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সকাল থেকে কিন্তু একটা চাপা উত্তেজনা ছিল এবং সেই উত্তেজনা কিন্তু বেলা বাড়ার সাথে সাথে উত্তেজনা কিন্তু আরও পারদ চড়তে থাকে এবং যাদবপুরের এই ঘটনা এই মুহূর্তে যাদবপুর যে একেবারে যে চার রাস্তার মোড় রয়েছে সমস্ত জায়গায় গাড়িগুলো কিন্তু একেবারে স্টপ হয়ে গেছে। তার কারণ যে জায়গাটায় মূলত ঘটনা ঘটেছে অর্থাৎ যাদবপুর বিশ্ববিদ্যালয় এখান থেকে আরও প্রায় তিন দু থেকে আড়াই কিলোমিটারের রাস্তা, কিন্তু তার সেই আড়াই কিলোমিটার রাস্তা পেরিয়ে এই মুহূর্তে যাদবপুর থানার সামনে সমস্ত জায়গায় যারা কলকাতা পুলিশের ট্রাফিকের রয়েছে তারা চেষ্টা করছে খানিকটা জট ছাড়ানোর, কিন্তু দফায় দফায় কিন্তু বিক্ষোভ বাড়ছে, দেখতেই পাচ্ছ। আরও একবার আমার চিত্র সাংবাদিক কৃষ্ণেন্দুকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য যে যাদবপুরে যেভাবে রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে তৃণমূলের বর্ষিয়ান নেতা অর্থাৎ ওম প্রকাশ মিশ্র তিনি যেভাবে সেখানে আক্রান্ত হয়েছেন, এই ঘটনার কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে। কিছুক্ষণ আগেই রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এখানে এসেছিলেন, যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ অর্থাৎ সায়নী ঘোষ তিনিও এখানে এসেছিলেন এবং এই মুহূর্তে স্থানীয় বিধায়ক এবং তার পাশাপাশি কর্মী সমর্থকরা এই মুহূর্তে যাদবপুর থানার সামনে কিন্তু তুমুল বিক্ষোভ দেখাচ্ছেন। সেই ছবিটা সরাসরি দেখতে পাচ্ছ যে সময় যত গড়ি গড়িয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং যেটা বারবার নজরে আসে, বারবার যাদবপুর বিশ্ববিদ্যালয় উত্তপ্ত হয়ে ওঠে এবং আজকে তৃণমূলের সেখানে অধ্যাপকদের একটি সেখানে অনুষ্ঠান ছিল এবং সেই অনুষ্ঠানকে ঘিরেই মূলত দফায় দফায় সেখানে বিক্ষোভ এবং বিক্ষোভের পরেই যে ছবিটা মূলত রাজ্যের মানুষ দেখেছে যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো একটা প্রথম শ্রেণীর বিশ্ববিদ্যালয় যা সারা পৃথিবী খ্যাত, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় বারবার উত্তপ্ত হয়েছে, কখনো ছাত্র মৃত্যুকে কেন্দ্র করে, কখনো বা যাদবপুর বিশ্ববিদ্যালয় যেখানে প্রশাসনের কোনো হস্তক্ষেপ করতে পারে না, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় আরও একবার অগ্নিগর্ভ হয়ে উঠল। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সেই ছবিটা যে যাদবপুর থানার সামনে একেবারে ডান দিকে একদিকে তৃণমূলের যারা যুবক আছে, তৃণমূলের ছাত্র পরিষদ, তৃণমূলের মহিলা, এবং এই মুহূর্তে সেই যাদবপুর থানার সামনে কিন্তু বিক্ষোভ কিন্তু আরো বাড়ছে। এবং আরো যে ছবিটা দেখাবো, এই মুহূর্তে অফিস থেকে ফিরছে, সেই অফিস থেকে ফেরা অর্থাৎ দেখতেই পাচ্ছ যে লম্বা সারি হয়ে কিন্তু গাড়িগুলো দাঁড়িয়ে পড়েছে। তবুও যাদবপুর থানার সামনে থেকে গাড়িগুলো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং খানিকটা বেশ খানিকটা যেগুলো যাদবপুর থেকে আসার চেষ্টা করছে সেই গাড়িটাও কিন্তু আটকে পড়েছে। তবে ট্রাফিকের পক্ষ থেকে তারা কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছে যাতে দীর্ঘক্ষণ যাতে জট না তৈরি হয়, অর্থাৎ দীর্ঘক্ষণ যাতে ট্রাফিকটা একেবারে ব্রেক না করে যায়, এবং তারাও কিন্তু ধীরে ধীরে ট্রাফিকের কাজটাও তারাও কিন্তু চালিয়ে যাচ্ছে, অর্থাৎ কোনোভাবেই যাতে যানজট না হয়। কারণ এখন ঘড়ির কাঁটা প্রায় নটা বাজে এবং আবার যেভাবে এই যাদবপুর থানার সামনে যেভাবে তৃণমূল কর্মী এবং সমর্থক এবং তৃণমূলের বিধায়ক তার উপস্থিতিতে এই মুহূর্তে যাদবপুর থানার সামনে কিন্তু তুমুল একটা বিক্ষোভ চলছে। এই যাদবপুরে যেখানে রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তিনি
একদমই একদমই তাই। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
অসুস্থ হয়ে পড়েন, হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তাকে চালানো হয়।
কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায় সঙ্গে।
আপনারা দেখছেন সেই ছবি। ওমপ্রকাশ মিশ্র ওয়েবকুপার সদস্য, তাকেও কিন্তু সেখানে লাঠি হাতে তাড়া করা হয়, তিনিও কিন্তু বিক্ষোভের মুখে পড়েন। বাম এবং অতি বাম ছাত্র সংগঠনের সদস্যদের বিক্ষোভের মুখে ওমপ্রকাশ মিশ্র পড়েন। আপনারা দেখছেন সেই ছবি, শিক্ষামন্ত্রীর গাড়ি অবরোধ করেছিলেন এবং সেই গাড়ি যখন ছেড়ে দেয় তারপরে এই ছাত্রটি পড়ে যান, মাথা ফাটে তার। এরপরেই যেন আগুনে ঘৃতা হতে পারে।
ডক্টর প্রদীপ্ত মুখোপাধ্যায়কে ওইভাবে মারা হলো, একাধিক অধ্যাপককে নিগ্রহ করেছে এরা। এবং সর্বোপরি শিক্ষামন্ত্রীর গাড়িতে প্রাণঘাতী হামলা, এটা প্রাণঘাতী হামলার চেষ্টা। কাঁচটা ওইভাবে ভেঙে পুরো কাঁচটা তো ওর গায়ে মুখে পড়তো, এই দায়িত্ব কে নিত? অনেকটা পড়েওছে।
এটা কি কি কারণে বা কেন করেছে বোঝা যাচ্ছে?
সে তো যে সমুদ্রে অতৃপ্ত আত্মা লাল পতাকা নিয়ে কোনটা এসএফআই, কোনটা তার মধ্যে মাও, কোনটা অমুক, কোনটা কি, এগুলো তো বোঝা যায় না। কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে একটা গণতান্ত্রিক রাজ্যে গণতান্ত্রিক পরিবেশে থেকে এই ধরনের বর্বর আক্রমণ করবে, এটা কিন্তু হতে পারে না। এবং
রাজ্যে নারী সুরক্ষা জোরদার করতে রাজপথে বিক্ষোভে সমাজের বিভিন্ন স্তরের নারীরা। বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের নিরাপত্তার জন্য একাধিক পদক্ষেপ নেওয়ার দাবি জানান তারা। ধর্ষণ ও নির্যাতনের দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ আদালতেরও দাবি জানান আন্দোলনকারীরা।
আমার মাটি আমার মা।
আটই মার্চ বিশ্ব নারী দিবস এবং সেই নারী দিবসের প্রাককালে শহর কলকাতায় কিন্তু বিভিন্ন জেলা থেকে বহু মহিলারা তারা সমবেত হয়েছেন এবং তারা নিজেদের অধিকার, আইনি অধিকার স্বীকৃতি চাইছেন। তাদের সমকাজে যেমন সমবেতন, তার পাশাপাশি পরিচারিকাদের জন্য নতুন আইন এবং শৌচালয় থেকে শুরু করে বিভিন্ন দাবি দাওয়া নিয়েই কিন্তু আজকে মৌলালী যুবকেন্দ্রের সামনে থেকে সেই মিছিল শুরু হয়েছে।
প্রথম আমরা শ্রমিকের অধিকার নিয়ে আসছি এবং অসংগঠিত শ্রেণীর শ্রমিকদের নিয়ে, এবং যাতে কনসলিডেটেড একটা দাবিপত্র তৈরি হয় সেইটার জন্য আমরা পথে নেমেছি। সেখানে অভয়ের বিচার যেমন আছে, তেমনি টয়লেটের ডিমান্ড আছে, ক্রেশের ডিমান্ড আছে, সমান বেতন মজুরির ডিমান্ড আছে, কেমন ফরেন্সিক ল্যাব আমাদের এখানে হোক, তার ডিমান্ড আছে।
যেভাবে নারী এবং ট্রান্স এবং কোয়ার এবং ধুরানিকতি হিজড়া সম্প্রদায়ের মানুষরা কোনো অধিকার পাচ্ছেন না, কোনো সুরক্ষা নেই, আমরা হাতে কাজ চাই এবং সমস্ত রকম সুরক্ষা এবং তার সাথে স্বাস্থ্যের অধিকার চাই।
প্রচুর মহিলা তারা কিন্তু ইতিমধ্যেই তারা তাদের দাবি করেছে ঘরের বাইরে, কর্মক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে চাই সমানাধিকার। শহর কলকাতায় দেখতে পাচ্ছ যে অগণিত মহিলারা তারা বিভিন্ন পেশায় যেমন রয়েছে এবং তারা চাইছেন যে তাদের অধিকার, তার পাশাপাশি ইএসআই, বয়সকালের পেনশন, এই রকম একাধিক এবং সমান ভাবে বাঁচার যে অধিকার, সেই বাঁচার অধিকারের দাবিতেই মূলত শহর কলকাতায় এই মুহূর্তে সেই মিছিল।
মহিলাদের উপরে হেনস্থার ঘটনা এবং ট্রান্সপোর্ট মানুষরাও তার শিকার হচ্ছে নিত্যদিন। প্রত্যেক দিন এবেলা ওবেলা আমরা একটা করে ঘটনা দেখতে পাচ্ছি, সেই ঘটনাগুলো বন্ধ হোক। মহিলাদের সম্মান যেটা সমাজে তাদের প্রাপ্য, সেই সম্মান তারা পাক। এবং আমাদের এখানে রাজ্য জুড়ে যে দুষ্কৃতীরা, দুর্নীতিবাজরা মহিলাদের উপরে অত্যাচারের ঘটনাগুলি চাপা দিয়ে দিতে চাইছে, সেই ঘটনাগুলি তাতে পুলিশ প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, সেই নিষ্ক্রিয়তা বন্ধ হয়ে সমস্ত জায়গায় আরজিকর সহ অন্যান্য ঘটনা যেগুলো ঘটছে সেই সমস্ত জায়গায় অপরাধীদের শাস্তি হোক।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা।
নারী দিবসের প্রাককালে অবশ্যই বলা যেতে পারে কলকাতার বুকে নজিরবিহীন একটা মিছিল এই মুহূর্তে মহিলারা তারা সংগঠিত করেছে। চিত্র সাংবাদিক বিনয়ের সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, কলকাতা।